কিছুই নেই, কিছুই নেই।
ও কথা বলো না, ও কথা বলো না, আমি তো আছি নাকি। এই দেখো না, কত মানুষ শখ করে কত কিছু পোষে। কেউ গরু ছাগল পোষে, কেউ হাঁস মুরগি পোষে, কেউ ময়না কাকাতুয়া পোষে। তেমনি আমিও তোমায় পুষবো, দুবেলা ভালো মন্দ খেতে দেবো, আর রাত্রিবেলা সুন্দর করে বিলি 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 করে আদর করবো।
ফিরিয়ে দাও
তখন একই খাবার খেতে খেতে না মাঝে মাঝে মুখে খুব অরুচি এসে যায়। যেদিন যেদিন বাইরে থেকে নতুন মাল আসবে, নতুন মাল আসবে, সেদিন সেদিন কষ্ট করে তোমাকে পাশের ঘরে একা শুতে হবে। হ্যাঁ,
আমাকে। আর কত নিচে নামাবে তুমি? আর কত অপমান করবে তুমি আমাকে?
আমার উপর হেভি রাগ হচ্ছে না?
তোকে তো আমি,
মারো না, মারো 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 না, মারো, হেভি রাগ হচ্ছে। আজ থেকে তুমি আমার রক্ষিতা, যা চাইবে সব দেবো, টাকা পয়সা দেবো, শাড়ি গয়না সব দেবো। প্রয়োজন ফুরিয়ে গেলে ক্যাঁচ করে এক লাথি মেরে বাইরে বার করে দেবো। তাহলে আমি আসি, আসি।
তোকে আমি,
কোথায় পালাবি রে জানোয়ার?
মঙ্গল তুমি,
তুমি তুমি কোনো চিন্তা করো না মনে, কোনো চিন্তা করো না। নারায়ণ ফোন করে আমাকে সব ব্যাপারটা জানিয়ে দিয়েছে।
সালা নারায়ণ আমার সঙ্গে দু নম্বরই করলো,
আমি কি ভাবতে পেরেছিলাম, আমি কি ভাবতে পেরেছিলাম তুমি আমার সঙ্গে ভাবে বেইমানি করবে? শালা শালা জেল থেকে বেরিয়ে এসে রাস্তায় ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াচ্ছিলে। সেদিন সেদিন আমি তোমার পাশে দাঁড়িয়েছিলাম, দল তৈরি করার জন্য লোকজন জোগাড় করেছিলাম আমি, আর সেই তুমি আমার সঙ্গে ভাবে বেইমানি করলে।
অন্যায় হয়ে গেছে ভাই, ও ভাই অন্যায় হয়ে গেছে, ক্ষমা করে দাও।
এই ভাবলি কি করে, ভাবলি কি করে তোকে আমি বাঁচিয়ে রাখবো? না রে জানোয়ার, তুই আমার এত বড় সর্বনাশ করে দিস, তোকে আমি বাঁচিয়ে রাখবো? না না না, কিছুতেই না। জানোয়ার,
এ তুমি কি করলে?
ও তোমার সম্মান নিয়েছিল, তাই ওর আমি জীবনটাই নিলাম। এই পিস্তলটা ওই শালা আমাকে দিয়েছিল, তাই ওরই দেওয়া পিস্তল দিয়ে ওকেই আমি শেষ করলাম।
কিন্তু এখন কি হবে ভেবে দেখেছো?
আর কোনো চিন্তা করার দরকার নেই, কোনো চিন্তা করার দরকার নেই। এই ব্যাপারটা সংলাপ আর পরিণীতাকে জানাতে হবে।
কিন্তু
আর কোনো কিন্তু নয়, তাড়াতাড়ি চলো চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, চলো চলো।
না বাবা, রিস্ক নিয়ে লাভ নেই, হাড় গোড় ভেঙে যেতে পারে। ওর থেকে এখন আমি রামদেব হয়ে যাই। নমস্কার। কি সমবেত দর্শক মন্ডলী, আচ্ছা আমায় দেখে কি আপনাদের বোকা পাঁঠা মনে হয়, নাকি আমি একটা আস্ত গাধা? কি মনে হয়? আরে পঞ্চা, কি মনে হয় রে? না না বলুন না, বলছি কি মনে হয়? মনে হয় কিন্তু ওই শালা মঙ্গল আমায় তাই ভেবেছে। ওরে তোর রক্ত গরম করার জন্যে তোকে আমি একটা পিস্তল দিলাম, ওরে শালা তুই দেখে দিবি না ওটা আসল না নকল? চুপি চুপি আপনাদের একটা কথা বলি, অর্জুন অভিমন্যুকে কিভাবে চক্র বয়ে ঢুকতে হয় সেটা শিখিয়েছিল, কিন্তু কিভাবে বেরোতে হয় সেটা শেখায়নি। আমিও তো সাত হারামি এক হারামি, তাই মঙ্গলকে কোনটা আসল পিস্তল আর কোনটা নকল পিস্তল শেখায়নি। তাহলে এরপরে কি হবে? খেলা হবে, খেলা হবে, খেলা, খেলা হবে, খেলা, বিভৎসতার খেলা, সচিন সৌরভের খেলা। লোকে বলবে হরিবল হরিবল, মারাদোনার রঘুরে রেডি থাক, কাজ ফুরোলেই পগার পার। আমি হলাম হারামি পোনার কম্পিউটার। তাক কেটে কেটে তাক কেটে কেটে ধা, তাক কেটে কেটে তাক কেটে কেটে ধা, তাক কেটে কেটে তাক কেটে কেটে ধা।